তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাঁধাকপির পকোড়ি কে কে খেতে শুরু করেছেন আমাকে জানান। এই যে আমি বাঁধাকপি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথে কেটে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তো দিয়ে দিচ্ছি আজওয়ান, একটু দিয়ে দেবো গোটা জিরা, আর এখানে দিয়ে দিচ্ছি বেসন।
চিকেন দিলে।
তো এইখানে ভালোভাবে মেখে নেব। এই যে দিয়ে একটু একটু জল দিয়ে পরে মাখবো, আগে এরকম ভালোভাবে মেখে নেবো। তো এখানে ভালোভাবে মাখানো হয়ে গেছে, এখানে একটু একটু জল দিয়ে মেখে নিচ্ছি। এই দেখুন এখানে কি সুন্দর মাখা হয়ে গেছে। এখানে তেল তো আগের থেকেই গরম হয়ে গেছে, লোহার কড়াইয়ে ছোট ছোট পকোড়ি ছেড়ে দিচ্ছি, একদম মচমচা ছোট ছোট। এই দেখুন এখানে পকোড়ি ভাজা হয়ে গেছে, খুব সুন্দর উঠিয়ে নিচ্ছি।